আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। বাহিরে না ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সাথে আমি বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি, রান্নাঘর থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য আমি মনে করে দিচ্ছি। প্লিজ আমার প্রিয় আফুরা, ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সকালবেলা আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। আমরা আজকে কলা মুড়ি খেয়েছিলাম, অফ ক্যামেরায় নাস্তাটা করেছি। ভিডিওর প্রথমেই কয়েকটা কথা বলে নিচ্ছি। জানি না আমার ভিডিওটা কেউ ফুল দেখবে কিনা বা আমার কথাগুলো শুনবে কিনা, তারপরও আমি ভিডিওর প্রথমেই কথাগুলো বলে নিচ্ছি। যদি কেউ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে থাকেন, প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেবেন না। আর দেখুন বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বেশি করে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমি আজকে ভর্তা তৈরি করব, আমি আজকে মরিচ ভর্তা তৈরি করব। সাথে আমি শুটকি দিয়েছি। আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। ব্লেন্ডার করার সময় আমি আর কোনো ক্যামেরা করিনি, তার জন্য বলে দিলাম। আমি রসুন, তারপরে শুটকি, তারপরে মরিচ, মানে শুকনো মরিচ সব একসাথে মিক্স করে আমি কিন্তু ব্লেন্ডারটা করে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজটা তেলেতে ভেজে নেব। একবারে বেশি লাল করে ভাজবো না, কিছুটা হালকা করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। যেহেতু আমি মরিচটা বাটার সময় বা ব্লেন্ডার করার সময় আমি কোনো লবণ দিইনি, আমি শুধু রসুন সাথে শুটকি সাথে শুকনো মরিচ দিয়ে আমি কিন্তু মরিচটা বেটে নিয়েছিলাম। তবে শুটকি কম ছিল, শুকনো মরিচটা বেশি দিয়েছি। আর আমাদের মরিচ কিন্তু ঝাল নেই, মানে দেখতে লাল হবে, তেমন একটা ঝাল হবে না ভর্তাটা, তার জন্য। আর এরকম না বৃষ্টির দিনে না মরিচ ভর্তা খেতে অনেক ইচ্ছে করে, মানে মরিচ ভর্তা, শুটকি ভর্তা, তার জন্য বললাম। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি মরিচটা দিয়ে দিলাম, ব্লেন্ডার করা যে মরিচটা রেখেছিলাম কড়াইতে, আমি এখন মরিচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা তৈরি করার ক্ষেত্রে পেঁয়াজটাও বেশি দিতে হবে, তেলটাও কিন্তু বেশি করে দিতে। দেখুন বন্ধুরা, দরজাতে কিন্তু দুটা পাখি একসাথে বসে আছে। যখন দেখলো যে আমি আসতাছি, তখন কিন্তু পাখিগুলো সরে গিয়েছে। প্রথম যেটা বলতে নিচ্ছিলাম যে অনেকে আছে চ্যানেল সাবস্ক্রাইবার করে দিয়ে পরে চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেয়। আজকে কয়েকদিন ধরে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে, যখন আমি তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিচ্ছি তখন তারা কি করে, আমার চ্যানেল থেকে তারা সাবস্ক্রাইবারটা উইথড্র করে নিয়ে যাচ্ছে, যখন দেখছে যে আমি তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিচ্ছি। আমি চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার পরেই কিন্তু তারা সরে যাচ্ছে। কি বলবো আপুরা, এটা কেন করে আমি নিজেও বুঝতেছি না। আজকে কয়েকদিন ধরে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু পরে দেখি যে সাবস্ক্রাইবার সরে যাচ্ছে। যখন আমি করে দিচ্ছি তখন তারা কি করে, আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইবার করে দিয়ে যায়। এটা কেন করে আমি নিজেও বুঝি না। আবার কিছু আফুরা আছে মানে চ্যানেলটা সাবস্ক্রাইবার না করে দিয়ে বলে যে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছি। কেন যে মিথ্যা কথাগুলো বলে আমি নিজেও বুঝি না। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখি ভর্তাটার কী অবস্থা। আমি কিন্তু ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে গিয়েছিলাম। দেখুন আমি কিন্তু এই ভর্তাটা অল্প আছে কিন্তু ভর্তাটা তৈরি করবো। আর ভর্তাটার ক্ষেত্রে কিন্তু মানে অল্প আঁচেই ভর্তাটা তৈরি করলে খেতে ভালো লাগে, তার জন্য বললাম। মরিচ বেশি দিয়েছি, সাথে শুটকি ছিল, সব কিছু মিক্স করে দিয়েছি তার জন্য। কেউ চাইলে কিন্তু এই ভর্তাটা সরিষার তেল দিয়েও আপনারা করতে পারেন, তবে আমার বাসায় সরিষার তেলটা ছিল না, তার জন্য আমি সয়াবিন তেলটাই বেশি করে দিয়েছিলাম, তার জন্য বলে দিলাম। দেখুন আরও কিছুটা সময় আমি ভর্তাটা এভাবেই তৈরি করে নিব। তবে চুলার আঁচটা কিন্তু একবারে লো হিটে ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কড়াইটা কিন্তু পুড়ে যাচ্ছে না, আমি তার জন্য বলে দিলাম। দেখুন সাথে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিয়েছিলাম সবার জন্য। তো দেখুন বন্ধুরা, আমার ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। শুটকি ভর্তা বলতে পারেন বা মরিচ ভর্তা বলতে পারেন, যেটাই বলেন। তবে মরিচ আর শুটকি একসাথে মিক্স করে ভর্তাটা তৈরি করেছি, তার জন্য আমি মরিচ ভর্তাটাই বলছি। দেখুন ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, এখন কিন্তু একটুও কিন্তু কড়াইতে লেগে যায়নি। তো বন্ধুরা আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, গাড়ির শব্দ, চিল্লাপাল্লার শব্দ, এমনকি হাঁস মুরগি ডাকের শব্দ পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি যে জায়গায় থাকি একটু বেশি শব্দ থাকে। দেখুন বন্ধুরা ভর্তার কালারটা দেখুন, ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি গরম অবস্থায় বাটিতে বেড়ে তারপর কিন্তু ডাইনিং উপরে রেখে দিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, আমি যে মরিচগুলো নিয়েছিলাম ভর্তা তৈরি করার সময়, আমাদের মরিচটা কিন্তু তেমন একটা ঝাল নেই, মানে হালকা ঝাল থাকে, তার জন্য কিন্তু মরিচটা একটু বেশি দিয়েছি আমি। আপনারা যেরকম ঝাল খাবেন ওই পরিমাণে কিন্তু আপনারা মরিচটা দিতে পারেন। তো বন্ধুরা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন আমি বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, পিছনের বারান্দায় এসে। এখনও না বাহিরে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর দেখুন হাঁসগুলা কিন্তু একসাথে হাঁটছে, তার জন্য একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটার বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।